শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো কড়াইতে আলু ভাজা বসানো, আলু ভাজা হচ্ছে। আর এখানে ভাতের আলু উপর করে দিয়েছি, ভাত হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এখানে দেখো আজকে বড় একটা ইঁচড় নিয়ে এসেছি। তো বড় একটা ইঁচড় আনা হয়েছে, ইঁচড়টা আজকে রান্না করব, পুরোটা রান্না করব না, ওটা কি খেতে পারবো বলো, পুরোটা রান্না করব না, হাফ রান্না করব। আর হচ্ছে এটা গাছের ইঁচড়, কিনা ইঁচড় না। তো আর উচ্ছে ভাজা করব, আর আলু ভাজা তো বসিয়েছি, তোমাদের দেখানো হয়েছে। আর এখানে দেখো বেলটাকে পানা করব। বড় বড় বেল কিনে এনেছে তোমাদের দাদা ভাই, আর ইঁচড়টাও তোমাদের দাদা ভাই এনেছে, তবে কেউ দিয়েছে ওকে, কিনে আনে নাই। তো একসাথে কাজ করে, আর তাদের মধ্যে কেউ দিয়েছে। আর দেখো যে ফ্রিজে বেলটা রেখেছিলাম, তো এখন বের করেছি, ঘাম দিয়েছে। আর ঘাম দেওয়ার পরে বেলে গায়ে যে ময়লাটুকু হাতে লেগে গেছে, দেখছো কি বিশ্রী লাগছে। তো এটাকে একটু ভালো করে ধুয়ে নেব, তারপরে বেলপানা করব। তো বেলপানা আগেই খাবো, সবার প্রথমেই বেলপানা খাবো। তো বেলপানাটা করে সকালে খালি পেটে খাওয়াটাই সব থেকে উপকার। তো আমি এখানে রেখে দিলাম, পরে বেলপানা করে নেব। তো আজকে ইঁচড় কাটতে বসে পড়লাম, দেখো। তো আজকে বেশি কিছু আর আমি তোমাদের ভিডিওর মধ্যে দেখালাম না, যেটুকু ঘরে টুকিটাকি কাজ করেছি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করছি। তারপরে আবার বাজারে যাব। অভাবের সংসারে জানো তো অনেক কিছু মেনে নিতে হয়, অভাবের সংসারে অনেক কিছু চাইলেও পাওয়া যায় না, আর কিছু কিছু জিনিস না পারলেও এনে দিতে হয়। তারপর অভাবের সংসারে অনেক সময় দেখা যায় অনেক প্রবলেম হয়, তার মধ্যেও না ছেলে মেয়েকে একটু আনন্দ দিতে হয়। তাই বলছি অভাবের সংসারে নিজের জন্য কিনতে কিছু না পারি, তবুও ছেলে মেয়ের জন্য কিছু কিনতে হয়, কিনে দিতে হয়। কালকে পয়লা বৈশাখ, তা পয়লা বৈশাখে ছেলেকে কিছু দেবো না? অবশ্যই দেবো, তাকে তো একটু আনন্দে রাখতে হবে, তাকে তো একটু খুশিতে রাখতে হবে। তাকে যদি একটু খুশি নাই দিতে পারি তাহলে মা বাবা কী করে হলাম বলো তো? দরকার আমরা কিছু কিনবো না, তাকে দুটো জামা প্যান্ট তো কিনে দিতে পারি, সে তো একটু খুশি হবে, আনন্দ হবে না? তো রান্না করে তারপরে বাজারে যাব ভাবছিলাম। তা তোমাদের দাদাভাই বলছে যে আমি তো আছি, তুমি রান্না করো, আমি বাজারে যাব, তুমি দরকার হয় পরে সবাইকে দেখিয়ে দিও। তা আমি রান্না করছি, এদিকে তোমাদের দাদাভাই বাজারে গেছে।
এই দেখো উচ্ছে আর এই আলু ভাজা হচ্ছে। আর এখানে ইঁচড়টা এই যে ঢেকে দিয়েছি, ভাপে বসাইছি, একটু সিদ্ধ করে নেব, ভাপ দিয়ে নিলে ভালো হবে। তো এই দেখো তোমাদের কাছে দেখাই ইঁচড়টা সিদ্ধ বসাইছি কীভাবে বলো তো। প্রথমে জলটাকে গরম করে নিয়েছি, তারপরে ইঁচড়টা দিয়েছি, তারপরে একটু লবণ হলুদ দিয়ে তবে ভাপ দিচ্ছি। আর এখানে তো উচ্ছে ভাজা হচ্ছে। তো এবার আমি ইঁচড়ের গ্যাসটা অফ করে দেব। ইঁচড়ের গ্যাসটা অফ করে এবার ইঁচড়ের যে জলটা সেটা ইঁচড় থেকে করে নেব, ছেঁকে নেব। তো এই দেখো গামলাটার মধ্যে ঢেলে দিলাম। এবার জলটাকে ভালো করে ছেঁকে নেব। যেহেতু ইঁচড়টাকে আমি আবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চলো তাহলে ইঁচড়টাকে ছেঁকা হয়ে গেল ভালো করে, জল আলাদা করে ফেলেছি। এই দেখো জল। আর এখানে দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কা সাদা জিরা ফোড়ন দিয়েছি। এখানে ইঁচড়ের মশলা, আর হাতে যেন তো ছ্যাঁকা লাগছে, এই দেখো আঙুলটায়, বুঝতে পারিনি। আর দেখো ইঁচড় কাটছি তো হাতটা কালো কালো হয়ে গেছে। যখন আলু ভাজা নাড়াতে গেছি তখন আমার কড়াইতে আঙুলটা লেগেছে, আঙুলে ছ্যাঁকা লাগছে, গরম কড়াই তো। তারপরে দেখতেই তো পেরেছো তোমরা আমার আঙুলটা, কিন্তু খুব জ্বালা করছে ঠিকই, কিন্তু কোনো হবে না, কেননা আমি একটা জিনিস করেছি, আঙুলে একটা জিনিস লাগিয়েছি, লাগানোর সঙ্গে সঙ্গে লাগাতে হয়। যেহেতু গরম ছ্যাঁকা লাগলে সঙ্গে সঙ্গে লাগালে না তোমার কোনো ক্ষতি হবে না, একটু জ্বালা করতে পারে কিন্তু ক্ষতি হবে না। তো আমার আঙুলে ঠোসকার পড়বে না, যেহেতু জিনিসটা লাগিয়েছি ঠোসকার পড়বে না, একটু জ্বালা করবে কিছুক্ষণ। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আর ইঁচড়টাও দিয়ে দিয়েছি। ইঁচড় দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নেব। তবে আঙুলে ছ্যাঁকা লাগছে তো আমি খুন্তিটা ধরতে পারছি না ভালো করে, মানে ধরে যে নাড়াবো ভালো করে নাড়াতে পারছি না, আঙুলটা একটু ব্যথা ব্যথা করছে। আর এই যে এবার আলুটাও দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে আর একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেব। একটু মশলার সাথে কষিয়ে না নিলে না মশলা না আলুর মধ্যে এঁচোড়ের মধ্যে ভালো করে ঢুকবে না, একটু কষিয়ে নিলে ভালো করে ঢুকবে। তো কষানো হয়ে গেছে, এবার জলটাও দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই বাজারে গেছে আমার ছেলেকে নিয়ে, যেহেতু ছেলের জন্য জামা প্যান্ট কিনবে, হ্যাঁ তো ছেলেকে নিয়ে গেছে। তো আর আমি তো এখানে রান্না করছি, আর বাজার থেকে জামা প্যান্ট নিয়ে আসলে তোমাদের দেখাবো, ঠিক আছে, কি জামা প্যান্ট আনে সবটাই দেখাবো।
তো আমার জন্য নাইটি আনবে বলছে, আনলে তোমাদের দেখাবো। তো দেখো ইঁচড়টা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু ভাজা মশলা দেব। ভাজা মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো দেখো আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। আজকে নিরামিষ রান্না হচ্ছে, যেহেতু আজকে শনিবার নিরামিষ রান্না হবে, তো ইঁচড় নিরামিষ রান্না করলাম। তো এবার দেখো বাটির মধ্যে অনেকটা মশলা লেগে রয়েছে, তার জন্য খুন্তি দিয়ে ঝোলটা তুললাম, তুলে বাটিটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ফুটিয়ে নেব ভালো করে টকবক করে, তারপরে নামাবো। চলো এবার নামিয়ে নিই। গ্যাসটাও অফ করে দিয়েছি, বা গামলাটা একটু জল ছিল জলটা ফেলে দিলাম। এবার এটাকে নামাবো। এক কড়াই ইঁচড় এক হাত দিয়ে তুলতে একটু অসুবিধাই হচ্ছিলো, তবুও তুললাম, তুলে গামলায় ঢাললাম। তবে গামলাটায় মনে হচ্ছে ধরবে না, তার জন্য অল্প ঢাললাম। ঢালার পরে তারপরে আবার প্লেন করে পুরোটা ঢেলে দিলাম। মানে বাটিতে ছোটো ছোটো দুটো বাটিতে একটু ইঁচড় তুলছি খাবার জন্য। তারপরে বাকিটা গামলায় ঢেলেছি, দেখি ঢলে মানে পুরোটাই ধরে গেছে। প্রথমে তো ভাবছিলাম ধরবে না, তারপর দেখলাম ধরেই গেছে, যাক। আর এখানে এই কড়াই দেখো ফাঁকা, কড়াইতে এখন নেই। আর এই যে দেখো এই ছোটো ছোটো দুটো বাটিতে ইঁচড় নিয়েছি বলে পুরোটা গামলায় ধরে গেছে। এইটুকু যদি আমি গামলায় মানে ঢালি তাহলে আর গামলায় ধরবে না, উপচে পড়ে যাবে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাজার থেকেও তোমাদের দাদাভাই চলে এসছে, তো তোমাদের দেখাবো কি আনছে। প্রথমে আমার ছেলেকে একটু দুধ হরলিক্স দিয়ে, দুধ হরলিক্স দেবো না, হরলিক্স বলতে যাচ্ছিলাম, হরলিক্স দেবো না। তো সেদিন যে তোমাদের দেখালাম আখরোট আর হচ্ছে পেস্তা গুঁড়ো করেছি, সেটা এখন দুধের সাথে মিশিয়ে দেব। এটা হচ্ছে আখরোট, এক চামচ দিয়ে দিলাম। এই হচ্ছে পেস্তা। তো আখরোট আর পেস্তা একসাথে দিয়ে দুধের সাথে মিশিয়ে দেবো। শুধু আখরোট দিলে খাবে না, আখরোটে না টেস্টটা একটু অন্যরকম, তো এই জন্য খেতে চায় না। তার জন্য আখরোটের সঙ্গে পেস্তা মিশিয়ে দিলাম, যেহেতু পেস্তাটা খেতে দারুণ লাগে, এই জন্য দুটো একসাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে এবার ভালো করে নাড়িয়ে তারপর আমার ছেলের কাছে দেবো খেতে। একটু দানা দানা থেকে যায়, সেটাকে ভালো করে নাড়াতে হবে, নাড়ালে পরে দানাটা দুধের সাথে মিশে যাবে। চলো তাহলে আমার ছেলের কাছে যাচ্ছি নিয়ে।
নাও বাবু, এবার দুধটা খেয়ে নাও, খেয়ে পড়তে বসো।
চলে যাচ্ছি পয়লা বৈশাখের বাজার নিয়ে। তো দেখো আজকে আবার কি বাজার করে আনলাম। তো কালকে পয়লা বৈশাখ, আর আজকে চলে গেলাম বাজারে। তো আমার ছেলের জন্য প্যান্ট নিয়ে এসেছি, জামা নিয়ে এসেছি, তোমাদের কাছে শেয়ার করব, তোমাদের দেখাবো। চলো তাহলে দেখিয়ে দিই।
এই প্যান্টটা আমার বাবু সোনার জন্য, আমার ছেলের জন্য। আর এই প্যান্টের সাথে বেলটা আছে, মানে বেল সহ প্যান্টটা কিনে এনেছি আর কি। তো
দেখি বেল্ট, সব বেল্ট দেখা হলো, কিন্তু এই বেল্টটা একবার দেখা হলো না।
প্যান্ট এই বেলটা দেখায়নি, এই প্যান্টটা ওখানে পরে দেখেছিল। আর প্যান্টটা সুন্দর সফট নরম মোলায়েম আছে, পরলে পরে খুব ভালো লাগবে।
বেল্টটা আমি চোখে
বেলটা লাগছে তো? প্যান্ট তো পরেছো না, পরো না?
না,
বাড়িতে এসে তো পরলে, তোমার বললাম না পরে দেখো। এই যে
বেল্টটা তো ভালোই
1200 টাকা
খুলেছি।
MRP 1200 টাকা, 1299 টাকা দাম প্যান্টটার, মানে 1300 টাকা দাম। এই প্যান্টটার দাম 1300 টাকা, MRP 1300 টাকা দাম প্যান্টটার। তো এই যে একটা প্যান্ট, এই প্যান্টটা হচ্ছে আমার বরের জন্য।
প্রথমে আমার জন্য এটা নিচ্ছিল,
প্রথম তোর জন্য নিচ্ছিল, আমি যাইনি বাজারে, আমার বর আর ছেলে গেছিলো।
বাবা আর আমি গেছিলাম।
আমি রান্না করছিলাম, আমার যাওয়ার সময় হয়নি, তো আমি বাড়িতে রান্না করছিলাম। তা আমার বর মশাই আর আমার ছেলে বাজারে গেছে, ওরা কিনে নিয়ে এসছে, আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা 950 টাকা, এটা কম দাম আছে। এই প্যান্টটা নিচ্ছে 950 টাকা। ছেলের প্যান্টটার দামটা বেশি, আর এই আমার বরের প্যান্টটার দাম কম, 950 টাকা প্যান্ট। আর এই প্যান্টটা 1300 টাকা।
আর এই যে বেল্ট,
আর এই বেলটা হালকা আছে,
হাই
পিআই কি ভিআইপি লেখা বেল্টে।
VIP লেখা আছে।
তো
এই যে আমার জামা,
বেলটা খুব একটা বড় না,
কিন্তু এই খাটের হাওয়া
ঠিকঠাক হয়েছে তো, খুব একটা বড় না কিন্তু বেলটার দাম আছে 450 টাকা বেলের দাম।
আমার জামা হয়তো তিন ঘাটের সঙ্গে আসবে।
দোকানে তো একটা বেলটার দাম আছে 450 টাকা বেল্ট নিয়ে এসে। আর এই হচ্ছে জামা, এটা আমার ছেলের জন্য। পূজায় জামা প্যান্ট দেবো না বুঝলি, এই জামাটা রেখে দেবো, পূজায় জামা প্যান্ট দেবো না, এই পুজো করবে। আমার লাগলো কিন্তু এই প্যান্ট আর পুজো যা প্যান্ট দেবো না, জামা প্যান্টও দেবো না, কোনোটাই দেবো না।
কি বেল্টটা উল্টো।
পুজোর প্যান্ট হয়ে গেল, এখন জামাও হয়ে গেল। এই যে কি বললাম বুঝলি? জামাটা কত নিচ্ছে? ও জামার দামটা কম আছে, 400 টাকা, 399, তার মানে 400 টাকা, 1 টাকা কম, 400 টাকাই ধরো। এই জামার দাম কম আছে, 400 টাকা দাম। পুজোর জামা এটা, পুজোর প্যান্ট হয়ে গেল, পুজোর জামা হয়ে গেল, বেল্ট হয়ে গেল, আর জুতোটা বাকি আছে, জুতোটা পুজোর সময় দেবো, এখন দেবো না। আর কি আছে এর মধ্যে? বাবা, এটা কার জন্য?
এটা আমার জন্য।
ও এটা, ও এই যে প্যান্ট, এটা বাড়ি পরার জন্য, পরতে যায়, পড়তে যাওয়ার জন্য প্যান্টটা। এই প্যান্টের দাম কত? এই প্যান্টের দাম কত লেখা কই? MRP 425 টাকা।
426 মনে হয় না?
25, 25, 26 না 25।
বেল্টটা ফাইনালি ঢুকাই দিলাম।
এই সুতোটা একটু কেটে দিতে হয়, বেরিয়ে গেছে।
এই যে বেল্ট, আমার এই যে বেল্ট।
দেখি এর পাশে ঘাট আছে, পাশে ঘাট আছে আর নাই? টাইট টাইট হয়ে গেল না নাকি? এই যে হচ্ছে প্যান্ট, এই যে।
মুশকিল।
আর আমার জন্য নাইটি এনেছি, নাইটিটা হাতা লাগাতে দিয়েছি দোকানে, সেটা তোমাদের দেখাতে পারলাম না। আমার জন্য নাইটি এনেছে, নাইটি আমি দোকানে দিয়েছি হাতা লাগানোর জন্য। হাতা কাটা তো, তা হাতা কাটা নাইটি পরতে ইচ্ছা করে না, তাই জন্য দোকানে দিয়েছি, হাতাটা লাগিয়ে দেবে। কালকে যখন পরবো দেখাবো তোমাদের, হ্যাঁ কালকে নতুন নাইটি পরবো। তো এই হচ্ছে বাজার আজকে, এই বাজার করে নিয়ে আসলো এই যে। তো ভিডিওটা এখানে শেষ করি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। আর আজকে একটু কাছে দেখা দিই, এই যে জামা প্যান্ট তোমাদের কাছে কেমন লাগলো? তো এখানে একটাই জামা, তিনটে প্যান্ট, তাই তো? একটা প্যান্ট, তিনটে প্যান্ট আর একটা জামা, একটা শার্ট আর কি। তো তোমাদের কাছে কেমন লাগলো? আর বেল্ট কি করছে দেখো, মাথায় দিয়ে বয়ে আছে, মাথায় ব্যথা লাগবে না? এই হচ্ছে বেল্ট। তো তোমাদের কাছে কেমন লাগলো আজকে মার্কেটিংটা অবশ্যই কমেন্ট করে বলবে।
দুটো বেল্ট হলো।
তার ভিডিওটা এখানে রাখি, টাটা।